আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো এখন কিন্তু নতুন একটা মেথড চলে আসছে, যেটা হচ্ছে যেটার মাধ্যমে আপনারা কিন্তু ৭৫০ স্টারের মতো হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো কিভাবে নেবেন এবং হচ্ছে সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই কিন্তু এখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? এখানে জাস্ট একটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটিকে যারা লাইক করেন অবশ্যই এখান থেকে লাইক করে দিবেন। আর হচ্ছে এখানে যেই চ্যানেল থাকুক না কেন অবশ্যই কিন্তু এটা জয়েন করবেন, মাস্ট কিন্তু এই জিনিস এখানে জয়েন করবেন, নাহলে কিন্তু আপনারা স্টার নিতে পারবেন না, ঠিক আছে? আর একটু সুন্দর থেকে কমেন্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনারা যারা এখন হচ্ছে আপনারা নিতে যাচ্ছেন এখন কিভাবে নেবেন আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে আমি হচ্ছে দেখাচ্ছি, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনাদের জিমেল অফারটা আছে কিনা এটা চেক করবেন। আপনারা চলে যাবেন হচ্ছে প্লে স্টোরের মধ্যে। তো আমি জাস্ট প্লে স্টোরের মধ্যে চলে আসতেছি, আমার জিমেল অফারটা আছে কিনা এটা চেক করার জন্য। তো আপনারা হচ্ছে প্রিমিয়াম অপশন চলে আসবেন, আসার পর যেখানে একটা হচ্ছে এখানে অফারের উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করার পর আপনারা চেক করবেন যে আপনার জিমেল অফারটা আছে কিনা। তো আমার দেখতে পাচ্ছেন কিন্তু জিমেলের মধ্যে হচ্ছে আপনার অফারটা আছে, এটা দিয়ে কিন্তু হয়ে যাবে। তো এরপর আপনারা কি করবেন, এরপর হচ্ছে আপনাদের হচ্ছে এখানে কি করবেন, আপনার প্রোফাইল অপশন ক্লিক করবেন। প্রোফাইল অপশন ক্লিক করার পর আপনারা কি করবেন, পেমেন্ট সাবস্ক্রিপশন অপশন ক্লিক করবেন। এরপর পেমেন্ট মেথডে ক্লিক করার পর আপনারা হচ্ছে add credit or debit card এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এতটুকু কাজ। এরপর কি করবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলতেছি। আচ্ছা, তো এখানে হচ্ছে আপনারা কি করবেন আমি বলে দিচ্ছি। আপনারা হচ্ছে সর্বপ্রথম আপনারা কার্ড নাম্বার দিয়ে দেবেন, তারপর হচ্ছে মান্থ ইয়ার, এরপর হচ্ছে আপনার কোডটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে যা যা দেওয়া দরকার, আপনার কান্ট্রিটা হচ্ছে আপনার হচ্ছে মোনাকো দিবেন, তারপর হচ্ছে এখানে আপনার সিটি, তারপর জিপ কোড, এগুলো হচ্ছে আপনারা সবগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ওইখান থেকে কিন্তু আপনারা এখানে এগুলো দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে সেভ কার্ডে ক্লিক করে দিবেন। তো আমি এখানে হচ্ছে সেভ কার্ড করে নিচ্ছি। আচ্ছা, তো এখানে হচ্ছে আমার কার্ডটা অ্যাড করা কমপ্লিট। জাস্ট হচ্ছে এরপর আপনারা কি করবেন, এখানে যেখানে একটা গেমে চলে আসবেন, আসার পর এখানে গেমের উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? গেমের উপরে ক্লিক করার পর একটু লোডিং নেবে। এরপর হচ্ছে আপনি এখানে কি করবেন, আই এগ্রিতে ক্লিক করে দিবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার ডিসকাউন্টটা কিন্তু শো করতেছে, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনারা কোনোভাবে অ্যাপ্লাই করার প্রয়োজন নেই, ঠিক আছে? আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে আপনারা ট্যাপটা হচ্ছে আবার টেলিগ্রাম চলে আসবেন। টেলিগ্রামে আসার পর হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট সেটিং অপশন চলে আসবেন, ঠিক আছে? আসার পর একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর স্টার দেখতে পাচ্ছেন, জাস্ট স্টারে ক্লিক করার পর ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে আইডিতে সেন্ড করবেন এটাতে এখানে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে আমি আমার আইডিতে ক্লিক করে দিচ্ছি। করার পর হচ্ছে আপনারা এখানে কি করবেন, 250 স্টার দেখতে পাচ্ছেন, জাস্ট হচ্ছে 250 স্টার হচ্ছে এখানে ক্লিক করে দেন, বুঝতে পারছেন? এখানে হচ্ছে 250 স্টারে ক্লিক করার পর এখান থেকে আপনারা কি করবেন, এগ্রিতে ক্লিক করে দিবেন। এখানে এগ্রিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অফারটা কিন্তু শো হয়ে গেছে। জাস্ট আপনারা অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনারা হচ্ছে এখানে নেক্সট স্টেপে কি করবেন, নেক্সট স্টেপে হচ্ছে আপনারা এখানে হচ্ছে বাই স্টেপ, ঠিক আছে? এখানে বাই করতে বলতেছে, জাস্ট হচ্ছে আপনারা কি করবেন, এখানে হচ্ছে বাই করার জন্য ওইখানে নিচে দেখতেছে অপশন, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে আপনার এটা প্রসেসিং আছে। প্রসেসিং হওয়ার পর কিন্তু হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে যেখানে আপনি কি করবেন, নো thanks click করবেন, ঠিক আছে? তো এখানে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর কিন্তু আমার এখানে স্টার কিন্তু আমি নিয়ে নিচ্ছি। ওকে, তো 250 স্টার নেওয়ার পর হচ্ছে আপনারা কী করবেন, আবার হচ্ছে এখানে আপনার প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। তো এখানে হচ্ছে আপনার প্লে স্টোরের মধ্যে এখানে হচ্ছে আপনারা চলে আসবেন। আসার পর কী করবেন, আসার পর আপনারা কী করবেন, জাস্ট অ্যাপ্লাই অপশন একটা ক্লিক করে দেবেন। করার পর একটু ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে, কন্টিনিউ অপশন। জাস্ট এখানে আপনারা কী করবেন, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। করার পর হচ্ছে আপনারা আবার এখানে টেলিগ্রাম চলে আসবেন। আসার পর আরএস স্টার কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনারা এগ্রিতে ক্লিক করে দেবেন। এগ্রিতে ক্লিক করার পর আবার হচ্ছে আপনার বাইতে ক্লিক করবেন, ঠিক আছে। বাইতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রসেসিং আছে। জাস্ট এরপর হচ্ছে আমি এটা বাই করে নিচ্ছি, ঠিক আছে। এরপর আপনারা কী করবেন, এখানে নো thanks click করবেন, তারপর হচ্ছে ওকে করে দিবেন। পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমি 500 স্টার কিন্তু নিয়ে নিছি, ঠিক আছে। 500 স্টার নেওয়ার পর আবার হচ্ছে এখানে আমি আবার 250 স্টারে ক্লিক করতেছি। আপনারা হচ্ছে এভাবে মানে এখন দেখতে পাচ্ছেন আবার বাই স্টেপ সেম, আপনারা সেমভাবে কাজ করবেন। তারপর হচ্ছে প্রসেস হবে, ঠিক আছে। প্রসেস হওয়ার পর আবার হচ্ছে আপনার নো thanks, মানে একই কাজ, জাস্ট এতটুকুই করবেন। করার পর কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে মানে অল্প কিছু ফি এর মাধ্যমে কিন্তু 250 স্টার আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন এভাবে। এখানের মধ্যে আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে অনেক কিছু ক্লিয়ার করে নিই, ওই জিনিসটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে হচ্ছে এখানের মধ্যে যে আপনার আমি কিন্তু এখানে কত 250 250 করে তিনবার নিচ্ছি, ঠিক আছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন 250 250 করে কিন্তু দুইবার নিতে পারছি, বাট হচ্ছে আমি তিনবার নিতে পারিনি। কারণটা হচ্ছে এখানে একটা প্রবলেম আছে, এটা আপনারা হয়তো অনেকে ফেস করতে পারেন, এটা আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম কী করবেন, আপনার প্লে স্টোরের মধ্যে চলে আসবেন, ঠিক আছে। প্লে স্টোরের মধ্যে আসার পর আপনারা অবশ্যই কিন্তু হচ্ছে এখানে প্রিমিয়াম অ্যাপের মধ্যে আপনার কন্টিনিউ অপশনটা মাস্ট এটা ক্লিক করবেন, নাহলে কিন্তু আপনারা তিনবার নিতে পারবেন না। অনেকে হচ্ছে এই প্রবলেমটা কিন্তু সবাই ফেস করে থাকেন যে হচ্ছে আপনারা এখানে নেওয়ার পর কথা কথা ধরেন যেখানে আপনার আসছে কার্ডটা এখানে আসবে, তো আপনার হচ্ছে এখান থেকে আপনার কন্টিনিউ অপশন আসবে, ঠিক আছে। এখানে কন্টিনিউ অপশন শো হবে, মানে আপনি যখন এখানে হচ্ছে ব্যাক দিবেন, মানে এখানে আপনি যখন অ্যাপ্লাই করবেন আর কি, এখানে অ্যাপ্লাই করার পর একটা জাস্ট এরকম একটা ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর কিন্তু এখানে কন্টিনিউ অপশন শো হবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছিলেন ওই সময়। তো কন্টিনিউ অপশন যখনই শো হয়ে যাবে আপনারা কি করবেন, জাস্ট এখানে কন্টিনিউ অপশন একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশন ক্লিক করার পরে আপনারা টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে যখনই আসবেন তখন হচ্ছে আপনারা কি করবেন, জাস্ট এখানে হচ্ছে আপনারা টপ মানে এখানে আপনারা ফ্রেন্ডে ক্লিক করে জাস্ট এখান থেকে আপনারা হচ্ছে এখানে 250 স্টার ক্লিক করবেন। 250 স্টার ক্লিক করে দুইবার, মানে একবার বাই করবেন, এরপর আবার বাই করবেন, দুইবার বাই করলে কিন্তু আপনারা হচ্ছে ইজিলি মানে কত এখানে তিনবার নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। একবার একবার আপনারা হচ্ছে এভাবে তিনবার নিতে পারবেন। তিনবার হচ্ছে আপনারা ইজিলি মানে হচ্ছে 250 মানে আপনারা 750 স্টার কিন্তু ইজিলি কোপ দিয়ে দিতে পারবেন, বুঝতে পারছেন। আর ফি কতটুকু যাবে আমি আপনাকে এই জিনিসটা আমি দেখাই দিচ্ছি। পিক্স কার্ডের মধ্যে আমি চলে আসতেছি। আচ্ছা, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে পিক্স কার্ডের মধ্যে এখানে আমি প্রতি ট্রানজেকশনের ক্ষেত্রে কিন্তু আমার $1.07 করে কিন্তু ফি গেছে, ঠিক আছে। আপনারা যদি এখানে দেখেন $1.07, এখানে কিন্তু আপনার মোটামুটি $1.07 করেই গেছে, ঠিক আছে। তো আপনারা এখন হচ্ছে এখানে আপনারা যদি একটা লক্ষ্য করেন, এই কার্ডের মধ্যে কিন্তু 10 সেন্ট করে প্রতি ট্রানজেকশন ফি কার্ডে, ওই জন্য কিন্তু আমার একটু বেশি গেছে। আপনারা যদি হচ্ছে সোলফ্লাওয়ারের যে কার্ডটা আছে এটা যদি ইউজ করেন তাহলে কিন্তু অনেকটাই কম ফি যাবে। এখানে কিন্তু আপনারা মানে আপনার যে 10 সেন্ট ফি যায় এটা যাবে না, এর মানে এখানে আপনি 10 সেন্ট ফি না যেয়ে আপনার যাবে হচ্ছে 96 সেন্টের মতো। দেখেন আপনারা, তো 96 সেন্ট হলে যদি আপনি তিনবার ট্রানজেকশন করেন তাহলে কিন্তু আপনার 96 আপনার হচ্ছে এতটুকু যাবে তিনবার নিলে। আর হচ্ছে আপনার 10 সেন্ট অ্যাড করে দিলে তিনবারে, তাহলে আপনার হয়তো মোটামুটি $3.21 মতো যাবে, মানে অনেক মানে আপনার মোটামুটি কিছু হচ্ছে প্রফিট হবে যদি আপনি হচ্ছে মানে অন্যান্য কার্ড ইউজ করেন। পিক্স কার্ড কিন্তু অনেক সময় ট্রানজেকশন ফেল্ড হলে কিন্তু অনেক আপনার 30 সেন্টের মতো ফি কেটে ফেলে, বুঝতে পারছেন? তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন।